Hello বন্ধুরা, welcome to Hello Admission channel. আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ইন্ডিয়ার এডুকেশন নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি। এরই ধারাবাহিকতায় আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের আজকের ভিডিওর টপিকস হচ্ছে Chandigarh University. এটা ইন্ডিয়ার একটা ইউনিভার্সিটি, একটা প্রাইভেট ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটি নিয়ে আজকে আমি আমার স্টুডেন্টদের সাথে ডিটেলসে কথা বলবো। সো কথা না বলে চলুন শুরু করা যাক। Chandigarh University basically Punjab স্টেটে one of the best university. Chandigarh University যদি আমরা বলি, 250 একরের ক্যাম্পাস Chandigarh University, মোটামুটি 30,000+ স্টুডেন্ট Chandigarh University তে পড়াশোনা করে। Chandigarh University র র্যাঙ্কিংয়ের কথা যদি আমরা বলি, Chandigarh University definitely one of the best university in India. QS র্যাঙ্কিংয়ে Chandi university QS ranking হচ্ছে 771 থেকে 780-র মধ্যে। NAAC A+ rank university Chandigarh University. এরপরে হচ্ছে যদি এনআইআরএফ বলি, এনআইআরএফ হচ্ছে National Institution of Ranking Framework, that means ইন্ডিয়াতে পাবলিক প্রাইভেট মিলে যত ইউনিভার্সিটি আছে এই সমস্ত ইউনিভার্সিটির মধ্যে ইন্ডিয়ান গভর্নমেন্টের যে র্যাঙ্কিং হয় সেই র্যাঙ্কিংয়ে হচ্ছে Chandigarh University আছে 29 নম্বরে। সো Chandigarh University তে যদি আপনারা কেউ ভর্তি হতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। Chandigarh University তে বেসিক্যালি প্রায় 200-র মতো কোর্স আছে। এই 200-র মতো কোর্স থেকে আপনি আপনার পছন্দের কোর্স বেছে নিতে পারেন। Chandigarh University তে অনেক বাংলাদেশি থেকে অনেক স্টুডেন্ট যায়। সো আপনি যদি Chandigarh University তে ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। Chandigarh University র যেই ব্রোশিয়ার, কী কী কোর্স আছে, কোন কোর্সের খরচ কেমন, এটার টোটাল যে ব্রোশিয়ারটা আছে এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিছি, আপনারা ওই জায়গা থেকে দেখে নিতে পারবেন। তারপরে আমি মোটামুটি একটা আইডিয়া আপনাদের দিব। Chandigarh University তে যদি আপনারা ভর্তি হতে চান, কেউ যদি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চান, তার মোটামুটি 50% স্কলারশিপের পরে 4 বছরে আপনার হচ্ছে 6 লাখ রুপির মতো টিউশন ফিস পড়বে। এছাড়া অন্যান্য ইঞ্জিনিয়ারিংয়ে আরেকটু কম পড়বে। যদি আমরা বলি Chandigarh University তে বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট বিবিএ, তারপরে হচ্ছে এয়ারপোর্ট অ্যান্ড মানে হোটেল ম্যানেজমেন্টে যাচ্ছে।
এছাড়া হচ্ছে Chandigarh University তে ফার্মেসিতে যাচ্ছে। সো এই ধরনের সমস্ত কোর্সের খরচ এবং হচ্ছে টিউশন ফিস ডিটেলস আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি। আপনারা যদি কেউ Chandigarh University তে ভর্তি হতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Chandigarh University র Admission অফিস হিসেবে কাজ করি। সো ভর্তির জন্য যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাকে এই নাম্বারে ফোন দিলেও আপনারা পাবেন। আর যদি আপনাদের কারো কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে, আমাকে ইন্ডিয়া স্টাডির ব্যাপারে যে কোনো কোশ্চেন আমাকে যোগাযোগ মানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের বেস্ট সার্ভিসটা দেওয়ার, যেন আপনারা ইউনিভার্সিটিতে পৌঁছানোর পরেও আপনাদের এয়ারপোর্ট পিক আপ, তারপরে হোস্টেল বা অন্যান্য ব্যাপারে আপনাদের কোনো রকমের কমপ্লিকেশন ফেস করতে না হয়। সো আশা করি আপনারা ভর্তি হলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন আপনারা সবাই। ধন্যবাদ সবাইকে।